তো হ্যালো বন্ধুরা, নমস্কার, চলে এসেছে আর একটা নতুন ভিডিও। তো মাশরুম প্যাকেট দেয়া, এখান থেকে খুলি একবারে নাকি
যে চলে এসছে, এই যে চলে এসছে।
চলে এসছিস? আর আদর খাওয়ার দরকার নাই তোমার। এই যে খুলে দিলাম প্যাকেট। তো মাশরুমগুলো দেখেন, যা নরম, রান্না করলে সেই হবে।
এই সর না মিনি, সর তো মিনি, সর। দেখছিস তো এটা মাশরুম।
দেখেন একবার দেখেন, এই তলাগুলো তো আরোই। ও
এই গুটি গুটি কেন?
গুটি মাশরুমই তো। এ দেখো আবার ভেঙে দিলাম, দেখলেন?
মিনি ভিডিও করতেই দিচ্ছে না।
আদর খাবে যে। আচ্ছা বন্ধুরা, এটা আমি গুনিনি কটা আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11, 12, 13, মাত্র 13। ঠিক আছে, আমি আবার রাখি। মিনি তোর একটা, আমার একটা, তোর একটা,
মিনি হাত দিয়ে ক্যামেরাটা আটকাস না,
আমার একটা, তোর একটা, আমার একটা, তোর একটা, আমার একটা।
আবার লেজ দিয়ে আটকাচ্ছে।
1 2 3 4, 1 2 3 4, তোর একটা, আমার একটা, তোর একটা,
খাবা?
না না, আমি কালকে খেয়ে আমার গ্যাস হয়ে গেছিলো।
আমার একটা, তোর একটা। তুই এটা নিবি কেন? এটা বাদ যা।
হ্যাঁ মাও, এই যে মাও, এটা মাও, এটা মাও মাও।
এটা
এই ফুটে, এগুলো তো ফুটে যায় তো, ফুটেনি তো।
না না, এগুলো করি
এগুলো এই কি মাশরুম বলে জানো মা?
বোতাম।
বোটা মাশরুম। এর জন্য ফুটবে না, মানে ফুটতে, কিন্তু ফুটতে চাইছে না। আচ্ছা আমি ফুটিয়ে দিলাম।
তুই এবার কি করে ফুটাবি?
এইটাই এইখানে আছে, ফুটিয়ে দিই।
হ্যাঁ দেখ ফোটে কি।
এই যে এগুলো ভেঙে দিলাম, হয়ে গেল ফুটে, হয়ে গেল তো ফুটানো নাকি?
ও
এর ভেতরে আবার কালো কালো কি আছে? না, ফোটানোর মতো কালো কালো আছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হচ্ছে আবার পরে ভিডিও।
Sugar free.
Tata, bye.